তোরে আমি কয়দিন না করবো যে মোবাইলে জুয়া খেলিস নে।
ও ভাই, তাহলে মোবাইলে জুয়া খেলবো না। তাহলে ভাই ওই যে কুদ্দুসেরা মাঠে ক্রিকেট খেলা দেখতে যায়, তারপর ওই যে এত বলে এত রান, এগুলা জুয়া ধরে না, মানে বাজি ধরে না, ওরকম করে খেলবো নি। নাহলে ওই যে ভাই সরাসরি তাস খেলবো নি।
তোরে কইছি জুয়াই খেলা যাবা না, সরাসরি জুয়া খেলার কথা কইস। শোন, একদিন জুয়া খেলবো আরেকদিন হারবো, আরেকদিন জিতবো আরেকদিন হারবো, এভাবে চলতেই থাকবি। অতএব জুয়া খেলাই যাবা না, কি বুঝলো তুই?
হ ভাই বুঝছি তো, একদিন পর পর জুয়া খেলা লাগবো, নাহলে হারার সম্ভাবনা বেশি। এটাই তো বুঝাইতে চাইতেছেন আমার না?
দেখ, এই জুয়া খেলে কয়জন বড় লোক হয়েছে, তাতে ধ্বংসই বেশি হয়েছে। সেই জুয়ার নেশায় তুই পড়ে গেছিস।
ভাই আপনি কি ছাড়া কি কর, ওটা জুয়া না তো, ওটা ক্যাসিনো। আমি ক্যাসিনো খেলি ভাই, ক্যাসিনো।
ক্যাসিনো খেলার দরকারটা কি তোর?
ভাই দরকার হলে টাকা, আপনাকে একটা অফার দিই শোনেন, আপনি যদি খেলেন না কোটি কোটি টাকা থাকবে আপনার কাছে, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন।
তাই তোকে একটা অফার দেই, তুই যদি রেগুলার এটা খেলিস না, 5 ওয়াক্ত মার ফ্রি, সাথে মোবাইল অফ, খাওয়া বন্ধ।
ভাই আপনি বুঝতেছেন না, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন এই ক্যাসিনো খেলে। কার তে কিছুই নাই না লোকা ধ্বংস হয়ে যাবো, হ্যান হয়ে যাবো, ত্যান হয়ে যাবো। ভাই দেখেন এই মোবাইলটা,
ক মোবাইল কে কিনে দিছে?
মোবাইল তো আপনি কিনে দিয়েছেন।
শোন, কোটি টাকা লাগবে না, তুই যে খেলতেছিস এতদিন ধরে, 1000 টাকার যদি মালিক হলেও না তুই, তাহলে আমার পকেট থেকে প্রতিদিন টাকা চুরি করতে পারত।
টাকা চুরি করছে এটা বাস্তব কথা। আর ভাই শোনেন, একদিন আমি আপনার কোটি কোটি টাকার মালিক হয়ে দেখাবো। আর শোনেন ভাই, আমি যে সঙ্গে এই অ্যাপস প্রথম খুলি না, তখন আমার 1500 টাকা বোনাস দেয়, 1500 টাকা। কেউ ফ্রি ফ্রি 1500 টাকা দিব, আর আপনি সেটাকে বলেন যে খেলিস না, হ্যান হবো ত্যান হবো, কত ক্ষতি হবো, ধ্বংস হয়ে যাবো গা। কি করেন এগুলা?
বুঝলাম 1500 টাকা বোনাস দিছে তোরে, এ পর্যন্ত হাসু কয় টাকা আমাকে কত দেখি?
ভাই আপনার পকেট থেকে একদিন 10,000, আর দুই দিন হলো গা 7,000, 24,000, আর একদিন নিয়েছিলাম মনে হয় 5,000, তাহলে মোট হলো 29,000। এই 29,000 টাকা মানে হারছি।
আমি পারি না, আর পারি না,
এ 29,000 টাকা হারিয়ে তুই 1500 টাকা বোনাসের কথা এখনো করছো?
আমার না ভাই, ওটা আপনার পকেট থেকে চুরি।
আমার এত টাকা তুই ধ্বংস করছিস, করার পরেও আমার সামনেই সেই ক্যাসিনো খেলার কথাই কোস।
এক মিনিট ভাই, ভাই আমি ক্যাসিনো খেলবো কি?
বস। অনেক সহ্য করছি তোরে, বল কাল থেকে আর জুয়া খেলবো না,
আমি আর কাল থেকে জুয়া খেলবো না, কিন্তু ভাই কালকের পর দিন থেকে খেলবো।
আমি পারি না, আর পারি না।
পরের দিন থেকেও খেলা যাবে না।
আমি আর কোনোদিনই খেলবো না জুয়া, কিন্তু ভাই রাত থেকে তো খেলা যাবো।
তোরে বললাম আমি জুয়া খেলা যাবা না, দিনই কি রাতে কি কোনো সময় জুয়া খেলা যাবা না,
আমি আর জুয়া রাতেও খেলবো না, কিন্তু সন্ধ্যার সময় প্রতিদিন নিয়মিত খেলবো।
কোনো সময় না, দিন রাত সন্ধ্যা কোনো সময় জুয়া খেলা যাবা না। তুই বুঝতিস না কে?
কিন্তু ভাই কোন সময় খেলবো? আমার একটা এক্স্যাক্টলি একটা টাইম করা দেন তো ভাই।
এ ভাই, কোনো সময় খেলা যাবা না রে। এতক্ষণ আমি তোরে কি বলছিলাম, জুয়া খেলা ভালো না, জুয়া খেলে যতজন লাভ করছে তার চেয়ে ধ্বংস বেশি হচ্ছে।
তুই টাকা নিয়ে কোনো টেনশনই করিস না, তোর আমি দু একদিনের মধ্যে টাকাটা দেবো। আমার অ্যাকাউন্টে তুই 500 টাকা ডিপোজিট কর, বুঝছোস? তোরা আমি টাকা দিয়ে দিম, সময় মতো টাকা পাইলে তো হইছে নাকি? আর ভাই সময় মতো দিয়ে দেবো, তুই বুঝতেছিস নাকি লিগা? থাক। এ ভাই একটু সাইডে হতো, তোমার লগে একটু ইমার্জেন্সি কথা আছে।
তুই দেখতিস না আমি কাজ করতেছি?
আরে ভাই কাজ রাখো তুমি, আহো।
তো দেখি কি দরকার তোর।
তুমি আমার টাকা দেওয়া বন্ধ কর লাগে।
টাকা দেওয়া বন্ধ করছি তোর যে কারণে সেটা তুই নিজেও জানিস। তোর টাকা দেবো, সেই টাকাতে তুই জুয়া খেলবো, স্কুলেও যাবো না, সারাদিন ওই টাকাতে জুয়া খেলবো, তোর টাকা দেওয়া যাবে না।
আচ্ছা টাকা দিবা না বুঝলাম, তুমি আমার ফোনটা দাও তো ভাই, ফোনটা দাও। এই ভাঙ্গা ফোন নিয়ে আমি আর বেশি দিন চলাতে পারবো না, এই ভাঙ্গা ফোন আমি আর বেশি দিন চলাতে পারবো না। তুমি টাকা দিবেন ভালো হইছে, আমার ফোনটা দাও তো ভাই।
তোরে আমি ফোনটা দেবো, তুই ফোনটা নিয়ে জুয়া খেলা শুরু করে দেবো। ভাঙ্গা ফোনটা দিছি খালি কথা বলার জন্য, বেশি কথা বলিস না।
এটা কিন্তু ভালো লাগলো না, তুমি আমার ফোনও দিবা না, টাকাও দিবা না, তাহলে আমার জমি ভাগ করে দাও ভাই, অত কিছু আমি জানি না।
আমি জানি তুই এটাই করবো। আমি তোর জমিটা ভাগ করে দেই, জমি বেচে জুয়া খেলে সব শেষ করে ফেল দে, তোর জমি দেওয়া যাবে না।
জমিও দিব না, কিছুই দিব না, একা একা খালি বাপের জমি আত্মসাৎ করা না।
তুই কিন্তু মেজাজটা আমার খারাপ করে ফেল দিচ্ছ।
কি মজা দেখাইতাছো, খালি বড় ভাই দিয়ে আজকে কিছু কইতাছি না।
আচ্ছা আমি তোর বড় ভাই নই, কি করবো কর?
কি করবো মানে একবার ফাটে দেবো, মোবাইল দেখছো একবারে কান সমান সে একবার ঘুরাইলাম থামো। আমার তো চেনো না তুমি।
ওরে বাবা, দেরি কর। কিরে কি এক সর মাতি অজ্ঞান হয়ে গেল? ওঠ।
ভাই আমি কিডা?
এক সরে নিজের নাম পরিচয় সব ভুলে গেছো, এখন ক জুয়া খেলা।
ভালো নয়।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।